নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. তৃণমূল কংগ্রেসের সামনে কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে গেছে Subhadra Yojana. আসলে Lakhir Bhandar চালানো এই রাজ্যে বারবার ভোটে জিতে যাওয়া তৃণমূল কংগ্রেসের কাছে কঠিন চ্যালেঞ্জ কিন্তু পাশের রাজ্য Odisha য় চালু হয়ে যাওয়া Subhadra Yojana. চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে একটা প্রকল্প যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পিকের অনুপ্রেরণায়, মানে প্রশান্ত কিশোরের অনুপ্রেরণায় চালু করেছে, সেটা হচ্ছে Lakhir Bhandar. দু হাজার একুশ সালে নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য সমস্ত দুর্নীতি অপশাসনকে আটকানোর জন্য, মানে ঢাকার জন্য, শাক দিয়ে মাছ ঢাকার মতো গল্প, এখানে দুর্নীতিকে ঢাকতে Lakhir Bhandar চালু করা। এই প্রকল্প চালু করে বাংলার বুকে বঞ্চিত থাকা বহু মা বোনেদের হাতে পাঁচশো টাকা হাজার টাকা তুলে দেওয়ার প্রকল্প নিয়ে এলো এই রাজ্যের সরকার, তৃণমূল সরকার। মমতা ব্যানার্জি বললেন জিতলেই চালু হয়ে যাবে পাঁচশো হাজার টাকার প্রকল্প। অর্থাৎ সাধারণ যারা মহিলা, মানে যারা এসসি এসটি নয়, জেনারেল কাস্ট, তাদের প্রত্যেকের জন্য পাঁচশো টাকা করে, যারা এসসি এসটি আছেন তাদের জন্য হাজার টাকা করে। এই প্রকল্প চালু করলেন Lakhir Bhandar নাম করে। তারপর তারপর দেখা গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে হঠাৎ করে পাঁচশো টাকাটা বদলে গিয়ে হাজার টাকা হলো এবং হাজার টাকাটা বারোশো টাকা হলো। অর্থাৎ সেই ভাতার উপরে নির্ভর করে রইল। একই প্রকল্প একই রকম করে আরো বেশি করে নিয়ে গেছিল গোয়াতে তৃণমূল কংগ্রেস Lakhir Bhandar, সেটাকে নিয়ে গিয়ে সেখানে ব্যর্থ হয়েছে। কারণ সেখানে পাঁচ হাজার টাকা বললেও গোয়ার মা বোনেরা কেউ বিশ্বাস করেনি, ভরসা করেনি। তবে এই রাজ্যে অন্য ব্যাপার, এখানে সবাই যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়ে পাঁচশো টাকা বা হাজার টাকা আসা অনেক কিছু। এইভাবে হাজার টাকার ভাতা দিয়ে আপাতত এখনো সরকারটাকে চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এইরকম যখন চলছে, যখন তারা স্বপ্ন দেখছে দু হাজার চব্বিশ আসার আগে ওই হাজার টাকাটা আমরা দু হাজার করে দেবো বা তিন হাজার করে দেবো, যা হোক একটা করে দেবো, দিয়ে আবার মোটামুটি ভোটে জিততে হবে। এই ভাবা তৃণমূল কংগ্রেসকে কিন্তু বড় ধাক্কা দিয়ে দিচ্ছে। পাশের রাজ্য Odisha য় BJP জিতে আসার পরেই তাদের Subhadra Yojana চালু করার যে ব্যাপার, Subhadra Yojana, Lakhir Bhandar এ হাজার টাকা বারোশো টাকা পাওয়া মহিলারা এই বাংলার বুকে থাকা, তারা হঠাৎ করে শুনছেন যে Subhadra Yojana, Subhadra Yojana পাশের রাজ্য Odisha য় চালু হয়েছে। BJP সরকার গড়লেই বলেছিল Subhadra Yojana চালু করবে। Subhadra Yojana মানে পঞ্চাশ হাজার টাকা পাওয়া, পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা কি কি করে এই প্রকল্প পাওয়া যাচ্ছে এবং কেনই বা লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে এর তফাৎ বা চ্যালেঞ্জ লক্ষ্মীর ভাণ্ডারের কাছে, এটা কিন্তু আজকে বাংলার মা বোনেদের এবং বাংলার সবাইকে বুঝতে হবে। কেন আমি বলছি খুব কঠিন চ্যালেঞ্জ কিন্তু এই Subhadra Yojana.
কেন বলছি? প্রথমত জেনে রাখুন, এই Subhadra Yojana অ্যাকচুয়ালি কি? এটা কি কোনো ভাতা? Lakhir Bhandar যেরকম দেওয়া হয় ভাতা হিসেবে, মানে হাজার টাকা নিয়ে নিন, এবার আপনি যা খুশি করুন, হাজার টাকা আপনাকে দিয়ে দেওয়া হলো, এইরকম কি ভাতা? না। প্রথমেই বলে রাখি, BJP সরকার কিন্তু কাউকেই ওই ভাতা দিচ্ছে না। এটা দেওয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে এককালীন, যাতে মহিলারা উন্নতি করতে পারে, তাদের কোনো ব্যবসা করতে পারে বা তাদের কোনো কাজ করে স্বাবলম্বী হতে পারে। ঠিক শুনছেন, স্বাবলম্বী, যাতে ওই হাজার টাকা বারোশো টাকার ভরসায় না থেকে নিজেরা রোজগার করতে পারে। পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে তাকে একটা ভাউচার, এবং এই ভাউচারটা দু বছরের মধ্যে তিনি ভাঙাতে পারেন, মানে দু বছরের মধ্যে তিনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যে কোনো কিছু করতে পারেন। বোঝা গেল আপনার কাছে? অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে একটা মূলধন চলে এলো। এই রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে বলেন মুড়ি ঘুগনি ব্যবসা করতে, মনে আছে নিশ্চয়ই? ভালো ব্যবসা, চায়ের ব্যবসা করতে পারেন, চা নিয়ে বেরিয়ে পড়বেন, মাকে বলবেন বাড়িতে একটু ঘুগনি করে দিতে, মেলায় বেরিয়ে বিক্রি করলেই কোটি কোটি টাকা ইনকাম। এই গল্প শোনানো মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কচুরি পানা থেকে কি সব তৈরি করা, ব্যাগ ফ্যাগ তৈরি করার গল্প শোনানো বা কাশফুল থেকে বালিশ তৈরি করার গল্প শোনানো মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে কিন্তু বোঝান না যে এটা করার জন্য যে মূলধন লাগবে বা টাকা লাগবে সেটা যদি দেওয়া যায়, সেটা তিনি ভাবেন না। তিনি ভাবেন ভাতা দেবো, লোককে হাজার টাকা দেবো, বারোশো টাকা দেবো, কিন্তু তার উন্নতি করতে দেবো না। এখানেই তফাৎ হচ্ছে BJP র এই Subhadra Yojana. তারা পঞ্চাশ হাজার টাকা করে দিচ্ছে। আপনি এই প্রকল্প, এই টাকাটা নিয়ে আপনি যে কোনো কাজে, ব্যবসার কাজে বা যা কিছু ভাবছেন সেটা করতে পারেন। প্রতিটা বাড়ির বিবাহিত মহিলা একজন করে তিনি এই পঞ্চাশ হাজার টাকা পাবেন তার পরিবারের উন্নতি করার জন্য এবং তিনি ব্যবসা করার বা নতুন নতুন কোনো উদ্যোগ নেওয়ার জন্য, যাতে করে তার আজীবন চলতে পারে। এককালীন টাকাটা পেয়ে যাতে খরচা না করে, ভাউচার হিসেবে দেওয়া আছে সেখানে দাঁড়িয়ে সে খরচা করে এগোতে পারে, অর্থাৎ ভবিষ্যৎ যাতে সুরক্ষিত হয়। দুটো তফাৎ বুঝুন। একজন পাঁচশো টাকা বা হাজার টাকা দিচ্ছে, এখন হাজার টাকা হয়ে গেছে অবশ্য, এখন হাজার টাকা করে একজন দিচ্ছেন, ও আপনি নিচ্ছেন নিন, খরচা করুন, এরা বলা হচ্ছে আপনি খরচা করুন, আপনার এটা কিনতে ওটা কিনতে লাগবে। উল্টো দিকে বাড়ির কারোর চাকরি নেই, বাধ্য হয়ে মানুষ হাজার টাকা নিচ্ছে। আমি যাদের দরকার, গরিব দরকার, তাদের কথা বললাম। আর যারা অনেকেই আছেন বাড়িতে স্বামী অনেক জায়গায় বড় জায়গায় কাজ করে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঝাড়ছেন, মানে নিচ্ছেন আর কি, তাদের কথা আমি বলছি না। ওই হাজার টাকা পাচ্ছি আমি নিয়ে নিই, ছাড়বো কেন, সরকার দিচ্ছে আমি নেবো না কেন? দেখছেন তো উদয়ন গুহ বলছে কে দিচ্ছে, কোথা থেকে আসছে আমাদের টাকা, এগুলো সব বের করছি, মানে বন্ধ করে দেবো। Lakhir Bhandar দেওয়া মানে এখানে হচ্ছে আপনাকে দাসখত দেওয়া, যে আপনাকে কাজ করতে হবে আমার আন্ডারে। কিন্তু Subhadra Yojana হচ্ছে উপকার করা। উপকারটা এখানেই রাখবে যে আপনি আপনার পরিবারকে দাঁড় করান, অর্থাৎ মা বোনেদের জন্য উৎসাহ প্রদান। মনে রাখবেন যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছে তাদের জন্য বিশেষ বেনিফিশিয়ারি দেওয়া হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে যারা যারা সরকারি প্রকল্পে চাকরি বাকরি করছেন, মানে সরকারি কোনো চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। অর্থাৎ যারা সরকারি প্রকল্পের মধ্যে আছেন, কোনো চাকরি করছেন, তাদের জন্য এইসব প্রকল্প নয়, অর্থাৎ Subhadra Yojana তাদের জন্য নয়। কিন্তু মানে আপনার স্বামী কাজ করছে, সরকারি চাকরি করছে, আপনি তার সঙ্গে সঙ্গে সুভদ্রা যোজনাও নিয়ে নিলেন, এটা নয়, এইটা নয়। এখানে যেরকম সবাই পেতে পারে, এইটা নয়। আচ্ছা, এটা ভালো না খারাপ ভেবে বলবেন কিন্তু।
এখানে মহিলাদের বয়স তেইশ বছর থেকে উনষাট বছর অবধি, বিবাহিত মহিলা, উড়িষ্যাবাসী অবশ্যই হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তার আধার কার্ড, তার ইনকাম প্রুফ, তার ration card, photo, passport size photo, এই সমস্ত কিছু তাকে জমা দিতে হবে এবং অনলাইনে বা অফলাইনে এটা করতে পারেন। এখানে এই যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে, এটা কিন্তু এককালীন দিয়ে দেওয়া হলো, দু বছরের মধ্যে আপনি এটাকে খরচা করবেন, দু বছর পরে কিন্তু এটা খরচা করতে পারবেন না। মানে আপনি নিয়ে দু বছরের মধ্যে খরচ করে একটা ব্যবসা করে দাঁড় করান। দেখুন, দুটো প্রকল্প আপনি দুদিকে ফেলুন, একদিকে Lakhir Bhandar ফেলুন আর একদিকে ফেলুন এই Subhadra Yojana. একদিকে সরকার এই যে টাকাটা দিচ্ছে, এটা কোথা থেকে দিচ্ছে? বিভিন্ন খাত থেকে এদিক ওদিক করে। সরকার তো আর টাকা তৈরি করছে না, রাজস্ব নেয়, মদের ওপর রাজস্ব নেয় বেশি সবচেয়ে, আর পেট্রোল ডিজেল এখান থেকে শেষ পায়, এখান থেকে নিয়ে দিচ্ছে, তাই তো? আর আমরা যে ট্যাক্সগুলো দিই, বিশেষত আয় হচ্ছে এই মদ থেকে, মদে আয় সবচেয়ে বেশি, রাজস্ব পাওয়া যায়। মানে হাজার টাকা আপনাকে দেওয়া হচ্ছে, আর আপনার বাড়ির লোক যদি মদ খায় তাতে আরো ভালো, মানে মদ ফদ খেলে যত টাকা খরচা করবে সেখান থেকে ট্যাক্স আসবে আর হাজার টাকা দিতে পারবে। এটা হচ্ছে সিম্পল হিসাব। মানে যদিও আমি এটা বলছি যে মদ থেকেই দিচ্ছে তা বলছি না, কিন্তু এটা হচ্ছে রাজস্ব পেলেই দেওয়া হবে, আর রাজস্ব সবচেয়ে বেশি আদায় করা হয় মদ থেকে, বোঝা গেল? আর এটা একটা সরকারের লাইবিলিটিস, অর্থাৎ খরচ করে যেতে হবে, বিনিময়ে কিন্তু তারা পাবে না। কিন্তু উল্টো দিকে দেখুন সুভদ্রা যোজনায়, উল্টো দিকে Subhadra Yojana হচ্ছে আপনাকে টাকা দেওয়া হচ্ছে এককালীন পঞ্চাশ হাজার টাকা, আপনি ব্যবসা করবেন, সেই ব্যবসা করলে কিন্তু আপনি দাঁড়িয়ে যাবেন, অর্থাৎ সরকারকে আর চিন্তা করতে হবে না পরবর্তী ক্ষেত্রে আপনাকে দিতে হবে বলে। এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে বটে, কিন্তু আর চিন্তা করতে হবে না আপনি ঘুরে দাঁড়াবেন কি দাঁড়াবেন না, কারণ তাকে হেল্প করার জন্য সমস্ত দিক থেকে সরকারি সাহায্য আসবে। সেই রাজ্যে অর্থাৎ Odisha য় উন্নতি চটচট করে হবে নাকি না এই রাজ্যে ভাতার উপর নির্ভরশীল থাকা মহিলাদের উন্নতি হবে? একবার ভেবে বলবেন তো, কি মনে হচ্ছে আপনার? দেখুন, উনষাট বছর অবধি করা হয়েছে, কারণ ষাট বছরের পর তো বার্ধক্য ভাতা এমনিই পাবে, কাজে কোনো চিন্তা নেই, মহিলাদের জন্য কোনো চিন্তা নেই, সব জায়গায় প্রকল্পটা চলছে। অর্থাৎ বার্ধক্য ভাতা তো আর এই রাজ্যের কারণ নয়, এটা সেন্ট্রালের ভাতা, সেন্ট্রাল এবং রাজ্য দুজনে মিলিতভাবে দেয়, কিন্তু সেন্ট্রাল দেয় বেশি, তাই এটা হবে, চলবে। ষাট বছর অবধি কোনো টেনশন নেই, মানে ষাট বছর পরে আর চিন্তা নেই। কিন্তু ষাটের নিচে যারা আছেন তাদের প্রত্যেকের উৎসাহ দান করার জন্য এটা তৈরি করা হলো Subhadra Yojana. আচ্ছা, এবার বলুন তো কোনটা ভালো, কোনটা ভালো? একদিকে কারবার তৈরি হবে বা কারখানা যা কিছু করবেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে কোনো ছোটোখাটো একটা কারবার যদি করেন, ধরুন এই ঘুগনি মুড়ির কথা বলেন না মমতা ব্যানার্জি, সেই ঘুগনি মুড়ি দোকান খুলেই বসলো, তাও তো চলবে। একটা সেলাই মেশিন কিনে যদি সেলাই চালায়, মানে সেলাই করে, চলবে, বাড়িটা দাঁড়াবে, অর্থাৎ সংসারটা চলবে, কারোর ওপর ভরসা করে রাখতে হবে না। এই যে আমি দিয়েছি বন্ধ করে দেবো ভোট না দিলে, এই কথা বলার কেউ থাকবে না, মানে আপনাকে দাসত্ব করতে হবে না কারোর। ভোট দিয়েছি মিছিলে যেতে, এই কি বলে Lakhir Bhandar দিয়েছি মিছিলে যেতে হবে, এই কথা বলার কেউ নেই।
আপনাকে ভাবতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। একদিকে আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন, আর একদিকে আপনাকে দাসখত দিতে হচ্ছে। পাবে না তুমি, Lakhir Bhandar বন্ধ করে দেবো, যেখান থেকে আসেনি সেখানে বন্ধ করে দেবো। আপনারা দেখছেন তো, চোখের সামনে দেখছেন উদয়ন গুহ, তারপর কি যেন বসুনিয়া, শুনেছিলাম খুব ভালো লোক, যেটার পরে পেশি শক্তি দেখাচ্ছে, এই করবো সেই করবো। এই তো অবস্থা। এই জায়গায় কোনটা ভালো? একদিকে মা বোনেদের তৈরি করা, তাদেরকে উৎসাহ দেওয়া হচ্ছে, লাডলি যোজনা এসবগুলো বাদ দিন, আমি ধরে নিচ্ছি ওগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু এটা এর কাউন্টার করার জন্য এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কি আর পারবে? ভালো করে ভাববেন। এর কাউন্টার করার জায়গায় আছে? এক জায়গায় ভাতা নির্ভরশীল করে দেওয়া হচ্ছে, আর এক জায়গায় হচ্ছে তাকে উন্নত করা হচ্ছে, যাতে সে অর্থাৎ সেই মা বোনেরা তারা উন্নত করে নিজের জায়গা নিজের পরিবারকে পারে দাঁড় করাতে পারে। কোনটা ভালো আজকে বিবেচনা আপনাদের করতে হবে। আর বিবেচনা করতে বসে বাঙালি যদি একবার বিবেচনা করতে বসে না, তাহলে তৃণমূল কংগ্রেসের প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে। বাঙালি অনেকদিন ধরে বিবেচনা করছে না, তাই তৃণমূল কংগ্রেস লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যেদিন বাঙালি বিবেচনা করবে কোনটা ঠিক কোনটা ভুল, সেদিন কিন্তু তৃণমূল সরকারের বাড়তি গুল, অর্থাৎ সব শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আসল সত্যি। এই সত্যির উপর দাঁড়িয়ে আছে সবকিছু। কাজে আমি চেষ্টা করলাম আপনাদের সামনে নিয়ে আসার Subhadra Yojana এবং Lakhir Bhandar. অনেকে দেখলাম গুলিয়ে ফেলেছেন, BJP র অনেক সোশ্যাল মিডিয়া যারা আছে তারা পোস্ট করছেন, এইবার দেখুন আপনি হাজার টাকা পাচ্ছেন, এখানে দেওয়া হচ্ছে আর চার হাজার পাঁচশো টাকা করে। এসব ভুলভাল কথা, এসব ভুলভাল কথা, এসব ভুলভাল কথা রটাবেন না। দুটো ভাতা নয়, দুটো প্রকল্প আলাদা। একটা প্রকল্প, একটা মানুষের উন্নতির জন্য প্রকল্প, আর একটা হচ্ছে ভাতা। একটা হচ্ছে আপনাকে দেওয়া হচ্ছে, দিয়ে দাসখত দেখানো হচ্ছে যে আপনি টাকা পাচ্ছেন, আমার সঙ্গে হাঁটতে হবে, আমার মিছিলে যেতে হবে, জয় বাংলা বলতে হবে, সবুজ আবির মাখতে হবে, ভোট আমাকে দিতে হবে, না দিলেই বন্ধ করে দেবো। আর একদিকে হচ্ছে আপনাকে টাকা দেওয়া হচ্ছে, সেই টাকায় আপনি উন্নতি করুন, করে আপনি ব্যবসা করে দাঁড়ান, আপনাকে দাসখত দিতে হবে না, আপনার ব্যবসা আপনার সবকিছু, খালি সরকারি টাকা, সরকারি থেকে টাকাটা দেওয়া হচ্ছে আপনাকে কাজ করার জন্য, সেটা রিটার্ন করতে হবে না আপনাকে। এবার আপনি ভাবুন কোনটা ঠিক কোনটা ভুল। যাই হোক, এতটা আমি আপনাদের সামনে আনলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় এই প্রকল্পে আপনার কোনটা মনে হচ্ছে, কোনটা ঠিক, Lakhir Bhandar ঠিক নাকি Subhadra Yojana ঠিক, কোনটা করলে মা বোনেদের উন্নতি হবে, এটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং যুক্তি দিয়ে বলবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষা আপনি থাকুন। এই চ্যানেলটা এরকমই, অর্থাৎ Rudra Barta মানে এরকমই থাকবে। যদি এরপর ওই চ্যানেলটাকে ভালোবাসেন বা আমার কথাবার্তা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। মনে রাখবেন এখানে কোনো সাবস্ক্রাইবার নেই, যতজন আছেন সবাই আমার আপনজন। আমাকে যে ভালো ভাবেন তিনিও আপনজন, যিনি খারাপ ভাবেন তিনিও আমার আপনজন। এটাই ছিল এখনকার Rudra Barta. খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta. দেখা হচ্ছে পরবর্তী রুদ্রবার্তায়। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।